সরকারি মাদ্রাসার শিক্ষক বদলির প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন ছাত্রছাত্রীদের। ঘটনা কৈলাসহরের টিলাবাজার এলাকায়। কৈলাসহরের টিলাবাজার এলাকায় অবস্থিত সরকার পরিচালিত টিলাবাজার ইসলামিয়া ফাজিল উচ্চতর মাদ্রাসায় প্রায় সাড়ে তিনশো ছাত্রছাত্রী রয়েছে। দীর্ঘদিন ধরে মাদ্রাসাটি শিক্ষক স্বল্পতায় ভুগছে। এরই মধ্যে দুদিন পূর্বে শিক্ষা দপ্তর থেকে মাদ্রাসার অ্যারাবিক শিক্ষক সিরাজুল ইসলামকে অন্যত্র বদলি করা হয়। শিক্ষকের বদলির খবর জানতে পেরে ছাত্রছাত্রীরা ক্ষোভে ফেটে পড়ে। বুধবার ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা টিলাবাজার এলাকায় কৈলাসহর রাঙামাটি সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করে। সড়ক অবরোধকারীদের দাবি, শিক্ষক সিরাজুল ইসলামের বদলির নির্দেশে প্রত্যাহার করতে হবে, অন্যথায় তাদের আন্দোলন জারি থাকবে। সড়ক অবরোধের খবর পেয়ে কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী অবরোধস্থলে ছুটে যায়। সড়ক অবরোধের ফলে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন, ভোগান্তির শিকার হতে হয় সাধারণ যাত্রীদের।
গতকালকে আমরা হঠাৎ শুনতে পারি যে আমাদের মাদ্রাসায় অ্যারাবিক পিজিটি শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলামকে এই জায়গা থেকে বদলি করা হয়েছে। আমরা আজকে এই আন্দোলনে নেমেছি যাতে অতি সত্বর শীঘ্রই যাতে আমাদের শিক্ষকের বদলি বাতিল করা হয় এবং পুনরায় ওনাকে মাদ্রাসায় রাখা হয়, এই জন্য আমরা আন্দোলনে নেমেছি।